আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের ব্রাহ্মণবাড়ির আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। চলুন দেখি বাসায় কিভাবে সহজে চিলি চিকেন বানানো যায়। এখানে এক কাপ চিকেন নিলাম আমি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। তারপর এখানে এক চামচ সাদা সিরকা দিয়ে দিলাম, এক চামচ সয়া সস দিয়ে দিলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তারপর দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এক চামচ ময়দা দিয়ে দিলাম। তারপর একটি ডিম ফেটিয়ে নিলাম। দেখুন ডিমের অর্ধেকটা কিন্তু আমার লেগেছে একসাথে দিয়ে তারপর সব কিছু একসাথে মেখে নিলাম হাত দিয়ে। এখানে কিন্তু আমার আরেক চামচ কর্নফ্লাওয়ার লেগেছে। এইভাবে মেখে ডেকে রেখে দিব বিশ থেকে তিরিশ মিনিটের জন্য। তারপর একটি সস বানিয়ে নিব। দেখুন এখানে আমি তিন চামচ টমেটো সস দিয়ে দিলাম, দুই চামচ চিলি সস দিয়ে দিলাম, তারপর দুই চামচ সয়া সস দিয়ে দিলাম। তারপর এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিব। অল্প পানি দিয়ে দেখুন এখানে হাফ কাপ পানি দিলাম আমি, পানিটা দিয়ে মিশিয়ে রেখে দিব। তারপর আমি এখানে তিরিশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন এখন আমি চিকেন ভেজে নেব। চিকেনের জন্য কিন্তু তেল হালকা গরম করে নিলাম। এইভাবেই কিন্তু সবগুলা চিকেন ভেজে নেব। এভাবেই ঝটপট বাসায় বানিয়ে নিতে পারবেন চিলি চিকেন, একদম সহজেই বানিয়ে নিতে পারবেন। এভাবেই সবগুলা চিকেন ভেজে নিলাম দেখুন। তারপর আমি একটি প্যানে দুই চামচ বাটার দিয়ে দিলাম। আপনারা ঘি অথবা তেল দিয়েও কিন্তু বানাতে পারবেন। তারপর এখানে আমি দুই চামচ আদা কুচি, দুই চামচ রসুন কুচি দিয়ে হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপর আমি এখানে হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিলাম, হাফ কাপ ক্যাপসিকাম দিয়ে দিলাম, তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আগে থেকে বানানো রাখা সসটা দিয়ে দিলাম। দেখুন সস দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিলাম। তারপর ভেজে রাখা চিকেন দিয়ে দিলাম। আর কোনো পানি দিতে হবে না। দেখুন সসের সাথে যে পানিটা দিয়েছিলাম এই পানিটা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। সহজেই কিন্তু চিলি চিকেন বাসায় রান্না করা হয়ে গেছে। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তারপর সুন্দরের জন্য দেখুন এখানে আমি সাদা তিল দিয়ে দিলাম। তারপর এখানে আমি পেঁয়াজ কলি দিয়ে দিলাম, এটা কিন্তু অপশনাল। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্ত, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।